আচ্ছা, একটা কথা সবাই মনে করে বলো তো, যখন তোমরা ছোটো ছিলে, স্কুলে পড়তে, কলেজে পড়তে, তখন কি তোমাদের Hairfall হতো? না, হতো না। কলেজে পড়াকালীন তবু হতো, স্কুলে পড়াকালীন তো একদমই হতো না। কেন হতো না? কারণ কারণ আমাদের মা তখন যত্ন সহকারে আমাদের হেয়ার কেয়ার করতো, বাড়িতে নানা রকম হোম রেমেডিজ আমাদের চুলে অ্যাপ্লাই করতো, তারা আমাদের চুল বেঁধে দিত, আমাদের চুলে মাসাজ করে দিত, নানা রকম হোমমেড অয়েল যেগুলো হয়, ভেষজ তেল, সেগুলো তারা প্রস্তুত করে আমাদেরকে আমাদের চুলে লাগিয়ে দিত, মাসাজ করে দিত এবং আমাদের যথা সাধ্য তারা আমাদের চুলটা যাতে সুন্দর হয়, ছোটোবেলা থেকেই আমাদের মায়েদের একটা চেষ্টা থাকে যে হ্যাঁ, মেয়ের চুল যেন ভালো হয় বা ছেলের চুল যেন ভালো হয়, তার জন্য বেশ ভালো ভালো তেল বাড়িতে বানিয়ে, কেনা তেল নয়, বাড়িতে বানানো তেল আমরা অনেকেই লাগিয়েছি সে সমস্ত তেল, এবং তাতে যথেষ্ট আমাদের চুল শাইনও করতো, সুন্দরও থেকেছে, মজবুতও থেকেছে এবং চুল পড়ার সমস্যাও তখন আমাদের ছিল না। কিন্তু আমরা যত বড় হলাম, আমাদের স্টাইল, ফ্যাশন সেন্স এগুলো ডেভেলপ করলো, সমাজ পাল্টালো, মানুষের নিজেরকে দেখতে দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হলো, মানুষের মনে হতে লাগলো যে না, আমাকেও আধুনিক সমাজের মতো হতে হবে, আর সবার মতো হতে হবে, স্টাইল ফ্যাশন ফলো করতে হবে, নতুন ট্রেন্ডি লুকস ক্রিয়েট করতে হবে এবং নিজেদের চুলটা যেমন আমাদের আমাদের কারোরই আমাদের চুল যেরকম আমাদের পছন্দ নয়, যার কার্লি হেয়ার আমার মতো তার স্ট্রেট চুল পছন্দ করে, যার একদম স্ট্রেট চুল সে আবার আমাকে বলে ইস তোর চুলটা কি সুন্দর, আমার কি পছন্দ, আমার যদি এরকম থাকতো। তো আমরা কেউই নিজেদেরকে নিয়ে খুশি নয়। তো এখন ব্যাপারটা যেটা দাঁড়ালো, আমরা নিজে নিজেদের নানা রকম ট্রেন্ডি লুক ক্রিয়েট করার জন্য আমরা বিউটি স্যালনে গেলাম এবং সেখানে গিয়ে নানা রকম এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে আমাদের ফেসের সাথে মানানসই হেয়ার কাট কীরকম হবে, কীরকম লুকস ক্রিয়েট করলে আমাদের দেখতে অনেক বেশি মডার্ন লাগবে, আমরা সেই সমস্ত জিনিসগুলো যথাসাধ্য করতে শুরু করলাম। এবার দিন কাটতে শুরু করলো। এরপরে এমন একটা সময় এলো আমাদের চুলে পাক ধরছে, আমাদের এখন এত চুল পড়ছে যে ভালো লাগছে না, চুল আঁচড়াতে গেলেই চুল পড়ে, দেখলেই নিজের চুলটা দেখলেই মন খারাপ হয়ে যায়। ছোটোবেলার ছবিগুলো বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখি, ইস তখন কি সুন্দর চুলটা ছিল আর এখন কীরকম টিকটিকির লেজের মতো হয়ে গেছে চুলটা। হ্যাঁ, এইরকম মন মনের ভাব আমাদের প্রত্যেকে মেয়েদেরই, শুধু মেয়ে নয় ছেলেদেরও অনেকেরই থাকে। ছোটোবেলায় অনেক চুল থাকে, বড় হয়ে আস্তে আস্তে চুল কমে যেতে থাকে, মাথায় টাক পড়ে যেতে থাকে এবং অল্প বয়সী ছেলেদের স্পেশালি মাথায় টাক পড়ে গেলে তাদের কাছে একটা কীরকম মনে হতে থাকে যে ইস আমার মাথাটা এরকম টাক পড়ে গেল, অন্যদের কি সুন্দর চুল। হুম, তা এই নিয়ে নানা রকম সিনেমাও বেরিয়ে গেছে যেগুলো আমরা খুবই প্রচলিত, আমরা দেখেওছি প্রত্যেকে। তো যাই হোক, এই জিনিসগুলো কিসের জন্য হয়? এই জিনিসগুলো হয় আমাদের প্ল্যানেট খারাপ থাকলে। তখন কি কি প্ল্যানেট? যদি শনি কারোর খারাপ থাকে, লগ্নে যদি কারোর শনি থাকে এবং শনি যদি কারোর খারাপ থাকে, অবধারিত তার চুলে টাক পড়বে, পড়বেই পড়বে।
এবং টাক পড়ে একদম সাদা হয়ে যাবে মাথার ওপরটা, এরকম হবে। যদি চন্দ্রের সমস্যা থাকে তাহলে পারে আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো দিনের পর দিন বেড়ে চলবে। আমাদের মন যদি অশান্ত থাকে, আমাদের মাথা যদি ঠিকঠাকভাবে কাজ না করে, তাহলে পারে কিন্তু আমাদের চুল পড়ে। এগুলো কিন্তু প্ল্যানেটারি পজিশনের গণ্ডগোলের জন্যই হয়। তুমি মনে করছো তোমাকে কেউ ডিচ করেছে, তোমার তাই মন খারাপ, বা তোমার আজকে বিরক্ত লাগছে, তোমার স্ট্রেস ফিল হচ্ছে, তোমার অ্যাংজাইটি লাগছে, কিন্তু তুমি কখনো ভেবে দেখোইনি যে তোমার বার্থ চার্টে তোমার যে চন্দ্র যে স্থানে বসে আছে, সেই স্থানে বসে থেকে চন্দ্র তোমার লাইফটাকে যেভাবে কন্ট্রোল করছে, সেটার জন্যই কিন্তু তোমার এত স্ট্রেস, তোমার এত অ্যাংজাইটি, এত ডিপ্রেশন। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রের বাজে পজিশনের জন্য, নেগেটিভ ইনফ্লুয়েন্সের জন্যই আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই ধরনের মানসিক সমস্যাগুলো হয়ে থাকে। এগুলোর হয়তো নানান রকম সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে, যেগুলোতে আমি যেই তর্কে আমি যাচ্ছি না, কিন্তু প্ল্যানেটারি দিক থেকে দেখতে গেলে আমরা এই এই জিনিসগুলো আমরা দেখতে পাই। হ্যাঁ, যদি কারো শনি গণ্ডগোল থাকে, তার চুলে ড্যান্ড্রফ হওয়াটা খুব স্বাভাবিক। স্পেশালি দেখতে পাওয়া যায় যাদের সাড়ে সাতি চলছে, যাদের ঢাইয়া চলছে, যাদের শনির মহাদশা অন্তর্দশা কিছু চলছে, তাদের অবশ্যই চুল পড়ছে। অনেক সুন্দর চুল ছিল, হাঁটু অবধি লম্বা চুল ছিল, কাঁধ অবধি ছোট্ট চুল হয়ে গেছে, চুল উঠতে উঠতে এত বাজে হয়ে গেছিলো যে তুমি বাধ্য হয়ে কেটে ফেলেছো। এরকমও অনেক আছে। আবার অনেকের আছে যাদের এত সুন্দর চুল, আমরা দেখলে প্রত্যেকেই বলি দেখ দেখ ওই মেয়েটা যাচ্ছে, কি সুন্দর চুল, কত লম্বা চুল, ইস আমাদের যদি এরকম থাকতো। আমরা প্রত্যেকেই এগুলো নিয়ে বন্ধুরা আলোচনা করে থাকি বা বাড়ির লোকের সঙ্গেও আলোচনা করে থাকি। কিন্তু তুমি হয়তো জানো না সেই মেয়েটার চার্টে যেখানে চন্দ্র বা যেখানে শনি, যেখানে মঙ্গল, এইসব গ্রহগুলো বসে আছে, সেই গ্রহগুলোর ইনফ্লুয়েন্সের জন্যই কিন্তু মেয়েটার অত সুন্দর চুল। খেয়াল করে দেখবে যাদের চুল অত সুন্দর তাদের জীবনে দেখবে তাদের স্ট্রেস অ্যাংজাইটি লেভেলটাও কম কিছুটা হলেও। তোমার আমার মতো স্ট্রেস অ্যাংজাইটি লেভেল তাদের মধ্যে নেই। এবং আরও কিছু ব্যাপার হচ্ছে, যখন আমরা ছোট ছিলাম, যখন আমাদের মায়েরা আমাদের হেয়ার কেয়ার করতো, তখন তারা যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করতো সেগুলো সবই আমাদের প্ল্যানেটারি পজিশনকে স্ট্রং করতে সেগুলোকে ইনফ্লুয়েন্স করে। হ্যাঁ, আমরা সব সকলে জানি না, যারা আমরা এই জ্যোতিষ প্রফেশনের সঙ্গে আছি তারা আমরা পড়াশুনো করেছি এইগুলো নিয়ে, যে কোন কোন ইনগ্রেডিয়েন্টস, কোন কোন সামান্য সামান্য অনেক জিনিস বাজারে কিনতে পাওয়া যায় যেগুলো আমাদের রেগুলার রান্নার কাজে আমরা ব্যবহার করে থাকি, এরকম প্রচুর ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো আমাদের প্ল্যানেটকে ভালো করে দেয়। হ্যাঁ, কিন্তু সেগুলোর সঠিক ব্যবহার আমরা জানি না। অনেকেই ফেসবুকে আমি বলতে শুনেছি অনেককেই যে এইটা করে নাও, এইটা হয়ে যাবে, তার তলাতে অনেক অনেক নেগেটিভ রিভিউ, নেগেটিভ কমেন্ট যে কিচ্ছু হয় না, এ সমস্ত ফালতু কথা বলে লোকের মাথা খাওয়া বন্ধ করুন। কিন্তু না, সঠিক নিয়ম তোমাদেরকে কেউ বলে দেয় না। তারা তো একটা পোস্ট করে খালাস যে হ্যাঁ এইরকম করে নিন, আপনার এই হয়ে যাবে। আপনি একটা এরকম আমরা অনেক শুনতে পাই, একটা লবঙ্গ কি দুটো লবঙ্গ, একটু তেজপাতা, এগুলো ধুনো দিন, এই হবে সেই হবে, কিন্তু সেগুলো সায়েন্টিফিক ব্যাখ্যা আমরা কখনো কাউকে দিই না। কিন্তু এইগুলোর কাজ করে, সত্যি সত্যি কাজ করে। কিন্তু কাজ কি করে করে সেগুলোর অনেক রকম নিয়ম কানুন আছে, সেগুলো যদি আমরা ঠিক করে ফলো না করি কোনো কিছুই কাজ করবে না। এই জগতে সব কিছু লজিক দিয়ে, সায়েন্স দিয়ে সব কিছু বিচার করা যায় না। কিছু কিছু আছে যেগুলো লজিকের ঊর্ধ্বে, সব কিছু কিন্তু তুমি লজিক দিয়ে পারবে না, সব কিছুর কিন্তু সায়েন্টিফিক ব্যাখ্যা তুমি দিতে পারবে না, ঠিক আছে? তো যাদের যাদের শনির গণ্ডগোল আছে তাদের অবশ্যই চুল পড়বে। মঙ্গলের গণ্ডগোল থাকলে অবশ্যই প্রচুর মাথা গরম হবে, প্রচুর স্ট্রেস, প্রচুর রাগ, বাড়িতে প্রত্যেকটা মুহূর্তে সে ঝগড়াঝাটি করছে, বাড়ির লোকের সঙ্গে অশান্তি করছে, যে চিৎকার চেঁচামেচি করে বাড়িতে তার অবশ্যই মঙ্গল খারাপ, সেই জন্যই সে চিৎকার চেঁচামেচি করে, সেই জন্যই তার এত অ্যাগ্রেশন, এত রাগ, এত ফ্রাস্ট্রেশন তার জীবনে। যাদের চন্দ্র খারাপ তারা ইমোশনালি ভালনারেবল, তারা ইমোশনটা সঠিকভাবে প্রকাশ করতে পারে না, হয় তারা খুব কান্নাকাটি করে, হয় তারা মুখ কালো করে ডিপ্রেসড হয়ে বসে থাকে, নয় তারা মনমরা হয়ে বসে থাকে, নয় তারা গুমড়ে গুমড়ে কাঁদে। কারুর কারুর আবার সুইসাইডাল থটসও দেখতে পাওয়া যায় যাদের চন্দ্র খারাপ থাকে। কিন্তু শনি শনি যাদের খারাপ থাকে তাদের সমস্ত কাজে ডিলে, লাইফে যত কিছু অ্যাচিভ করার কথা তুমি ভাবো সেগুলো কোনো কিছুই তুমি অ্যাচিভ করতে পারো না। শনি যদি তোমার খারাপ থাকে, শনি এতটাই তোমাকে স্ট্রাগল দেবে, এতটাই তোমাকে পরীক্ষা নেবে যে তুমি একটা সময় আসবে তুমি ছেড়ে দে মা কেঁদে বাঁচি সেই অবস্থা হবে। তুমি যা করছিলে সেগুলোকে বলবে না বাবা আমার দ্বারা হবে না, আমি ছেড়ে দেবো, দিয়ে তুমি ছেড়ে দিয়ে তুমি পাত্তারি গুটিয়ে তুমি অন্য পথে হাঁটা দেবে। কিন্তু শনি তোমার পরীক্ষা নেয় যে তোমার মধ্যে ডেডিকেশানটা কোন লেভেলের আছে। যদি তোমার মধ্যে সেই লেভেলের ডেডিকেশান থাকে, যতই তোমার জীবনে হার্ডেলস অবস্ট্যাকলস আসুক না কেন তুমি ঠিক জিতবে। এটাই শনির রিওয়ার্ড। যে পরীক্ষায় জেতে তাকে শনি অবশ্যই তার যোগ্য সম্মান দেয়, তাকে তার রিওয়ার্ড দেয়। সুতরাং যাদের চুল পড়ছে তারা অবশ্যই ছোটোবেলায় যেমন তোমরা জীবনযাপন করতে, যেমনভাবে নিজের মাকে দিয়ে মাথার চুলের পরিচর্যা করাতে, সেই জিনিসটা যদি তোমরা করাতে পারো, যাদের যাদের মা জীবিত আছেন, যাদের মা করে দেওয়ার মতো সক্ষম, যদি কেউ মাকে দিয়ে এই জিনিসটা করাতে পারো, দেখবে তাদের চুলের সমস্যা অটোমেটিক কমে যাচ্ছে। কেন? এটার পেছনেও একটা লজিক আছে। আমাদের যে শনি, আমরা যদি পৌরাণিক গল্পগুলো জানি দেখতে পাবো আমাদের শনি হচ্ছে সূর্যের পুত্র। সূর্যের এক স্ত্রী আছে ছায়া, তার পুত্র হলো শনি। এবং ছায়াকে সূর্য অ্যাকসেপ্ট করেনি তার জীবনে, সেই জন্য শনি কিন্তু সূর্যকে একদম পছন্দ করে না এই কারণে। সেই জন্যই বলে সূর্য আর শনি হচ্ছে একে অপরের অ্যান্টি।
এবার শনির যে জীবনের লড়াই ছিল সেটা ছিল তার মাকে কেন্দ্র করে। যে জাতক নিজের মাকে খুব ভালোবাসে, যে জাতক তার মাকে খুব সম্মান শ্রদ্ধা ভক্তি করে, মায়ের জন্য খুব প্রোটেস্ট করে, প্রতিবাদী হয়, সেই জাতককে কোনো দিন শনি দুঃখ দেয় না। আর আমাদের চার্টে যে আমাদের চন্দ্র থাকে আমাদের মাকে রিপ্রেজেন্ট করে। যখন তোমার মন খারাপ থাকবে, স্ট্রেস থাকবে, অ্যাংজাইটি থাকবে, তুমি তোমার মায়ের পাশে বসো, মাকে বলো যে মা আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও, আমার পাশে একটু বসো, আমাকে একটুখানি আমার সাথে একটু কথা বলো। দেখবে মায়ের সাথে কথা বললে মানুষের মন ভালো হয়ে যায়। কেন হয়ে যায়? মন এবং মা দুটোই রিপ্রেজেন্ট করে হচ্ছে আমাদের চন্দ্র। চন্দ্র যদি কারোর চার্টে ভালো থাকে অবশ্যই তার সঙ্গে তার মায়ের সম্পর্ক অত্যন্ত মধুর হবে এবং তার মা তাকে ভালোবাসবে এবং মার সঙ্গে খুব মানে দৃঢ় বন্ডিং হবে তাদের, ঠিক আছে? এইবার ব্যাপারটা হচ্ছে শনি এবং চন্দ্রের এই যে গল্পগুলো আমি তোমাদেরকে বললাম, কেন বললাম? শনির সঙ্গে চন্দ্রের একটা লিঙ্ক আছে। শনি হচ্ছে যেটা আমাদের প্ল্যানেটে প্ল্যানেটারি পজিশনে যেখানে শনি থাকে, শনি যখন কাউকে কষ্ট দেয়, চন্দ্র যদি চন্দ্রের সঙ্গে যদি মানে মায়ের সঙ্গে যদি তোমার ভালো সম্পর্ক থাকে, তুমি যদি তোমার মায়ের সঙ্গে খুব ভালো ব্যবহার করো, মাকে এটা ওটা কিনে দাও, মাকে আনন্দে রাখো, মাকে হাসাও, মাকে সময় দাও, তাহলে দেখবে শনি তোমার প্রতি সদয় হয়েছে এবং তোমাকে তোমার জীবনের সমস্ত মানে কাঙ্ক্ষিত সুখ যেগুলো তোমার, সেগুলো সব শনি তোমাকে দিচ্ছে, ঠিক আছে? এবং যাদের চুল পড়ার সমস্যা, যেটা আমাদের মেন টপিক ছিল আজকে, চুল পড়ার সমস্যা যাদের হয়েছে শনির কারণে, মঙ্গলের কারণে, চন্দ্রের কারণে অবশ্যই তোমাদের চুল পড়ে। তুমি যদি শনির রেমেডি, চন্দ্রের রেমেডি অথবা মঙ্গলের রেমেডি তোমার লাইফে করতে পারো, তাহলে দেখবে তোমার এই চুল পড়ার যে সমস্যাটা সেটা একদম নির্মূল হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এবং রেমেডিসগুলো কী কী হবে সেগুলো জানতে আমাকে ফলো করো এবং কমেন্ট সেকশানে লেখো তোমাদের কাদের কাদের এরকম সিচুয়েশান যাদের খুব Hairfall হচ্ছে, এবং তাদেরকে আমি বলে দেবো তোমাদের জন্য কী রেমেডিস।